দেশের বাজারে সোনার দাম কিছুটাই কমেছে। এ দফায় ভরিতে সর্বোচ্চ ৩,৫৭০ টাকা দাম কমেছে। তাতে ভালো মানের, অর্থাৎ ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম বাড়বে ১,৬৮,৯৭৬ টাকা। বাংলাদেশ জুয়েলার্স সমিতি শনিবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে সোনার দাম কমানোর কথা জানায়। বাজুসের বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম কমে যাওয়ায় নতুন করে দাম সমন্বয় করা হয়েছে। নতুন দাম রোববার থেকে কার্যকর হবে। গত ২৩ এপ্রিল দেশে সোনার দাম ভরিতে সর্বোচ্চ ৫,৩৪২ টাকা দাম বেড়েছিল। তখন ভালো মানের, অর্থাৎ ২২ ক্যারেটে প্রতি ভরি সোনার দাম বেড়ে হয়েছিল ১,৭৭,৮৮৮ টাকা। দেশের বাজারে সেটি এখন পর্যন্ত সোনার সর্বোচ্চ দাম। যদিও ওই দিনই কয়েক ঘন্টার ব্যবধানে সোনার দাম ভরিতে ৫,৩৪২ টাকা কমে। তাতে এক ভরির দাম হয় ১,৭২,৫৪৬ টাকা। এরপর দাম কমার নতুন ঘোষণা এলো। বাজুসের নতুন সিদ্ধান্তের ফলে রবিবার থেকে দেশের বাজারে হলমার্ক করা প্রতি ভরি ২২ ক্যারেটের মানে সোনা ১,৬৮,৯৭৬ টাকা, ২১ ক্যারেট ১,৬১,৩০২ টাকা, ১৮ ক্যারেট ১,৩৮,২৫৩ টাকায় বিক্রি হবে। এছাড়া সনাতন পদ্ধতি প্রতি ভরি সোনার দাম কম হবে ১,১৪,২৯৬ টাকা। এদিকে রূপার দামও কিছুটা কমেছে। এ দফায় ২২, ২১ ও ১৮ ক্যারেটে প্রতি ভরি রূপায় ৩৫ টাকা করে ও সনাতন পদ্ধতি রূপায় ভরিতে ২৪ টাকা দাম কমানো হয়েছে। তাতে ২২ ক্যারেটের এক ভরি রূপা ২,৮১১ টাকা, ২১ ক্যারেট ২,৬৮৩ টাকা, ১৪ ক্যারেটে ২,২৯৮ টাকা ও সনাতন পদ্ধতি রূপার দাম হয়েছে ১,৭২৬ টাকা। সংবাদ বিজ্ঞপ্তিতে বাজুস জানায়, সোনা ও রূপার বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত ৫% ভ্যাট ও সমিতি নির্ধারিত ৬% ন্যূনতম মজুরি যুক্ত করতে হবে। গয়নায় নকশা ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে।